কি খবর ফ্যামিলি মেম্বার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই এই মরশুমে ভালোই আছো। তো প্রথমেই বলে দিই, এটা 2023-এর লাস্ট ব্লগ ছিল। আমার আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গেছে, তার জন্য আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো সেই দিনটা ছিল আমাদের picnic এর দিন, আর বরাবরের মতন আমরা মাঠে গেছিলাম যে কিছু সবজি পাওয়া যায় নাকি সেটা দেখার জন্য।
আর এইদিকে কিছু মহিলা দেখলাম যে পুকুরে গুগলি ধরছিল, হেভি সুন্দর করে গুগলিগুলো ধরছিল। ওদের সাথে কিছুক্ষণ কথা বললাম, তারপর তো আমরা মাঠে কিছু খুঁজে না পাই ছবি তুলে বাড়ি চলে এলাম।
বাড়িতে মায়ের তৈরি একটা উনান ছিল, যেটা একটু ভেঙে গেছিলো, তাই আমি কাদা মাটি দিয়ে যাই হোক করে একটুখানি মেরামত করার চেষ্টা করছিলাম। জানি জানি আমি পারি না, তা সত্ত্বেও আর তো কেউ করার ছিল না, তাই আমিই যা হোক করে করছিলাম। এরপর বিকেলবেলা হতে না হতেই আমরা বেরিয়ে পড়েছিলাম চাল আলু সব তোলার জন্য আর এদিকে বাজার করার জন্য। না না, আমি একা ছিলাম না, আমার সাথে তিন পার্টনারও ছিল। এরপর বাজার সেরে বাড়ি চলে এসে আমরা কিভাবে কি আয়োজন করলাম আর কি কি রান্না করলাম সেটা দেখার জন্য পার্ট 2 অবশ্যই দেখো কিন্তু।